Bangalir Food Tradition চ্যানেলের নেক্সট ভিডিওতে তোমাদেরকে প্রত্যেককে জানাই স্বাগতম। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটজলদি পুরনো বা নতুন ধরনের রান্না শেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। রেসিপিটা তৈরি করতে কি কি লাগবে সেটা প্রথমে লিখে দেওয়া হয়েছে। এবার চলো দেখে নিই কী করে রেসিপিটা বানাবো। প্রথমে লঙ্কা কুচি, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে আলু কুচি আর গাজর কুচি দিয়ে নেওয়া হচ্ছে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এই রান্নাটা এতটাই সোজা যে যখন তখন সকালে, দুপুরে বা বিকালে যে কোনো সময় খেতে ইচ্ছা করলে চটজলদি রান্নাটা সেরে ফেলা যাবে। এবার পরিমাণ মতো ময়দা দিয়ে দেওয়া হচ্ছে। জিনিসটা লিকুইড টাইপের হবে, যেটা তেলের উপর দিলে পরে পরোটার মতো ভাজা হবে। এরপরে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। বাড়িতে কতজন সদস্যের জন্য রান্না করছেন বা একা খাবেন কিনা সেই হিসাব মতো ময়দা বা আটা দিয়ে দেবেন। আমরা এখানে ময়দা ইউজ করছি এবং যেই বেঁচে থাকা আলু কুচি এবং গাজরের কুচি রয়েছে সেগুলি দিয়ে নিচ্ছি। এবং এর মধ্যে জলের বেশি প্রয়োজন এখন হচ্ছে না, কিন্তু পরবর্তী সময়ে জল দিয়ে দিতে হবে। প্রথমে জিনিসটাকে সুন্দরভাবে মাখিয়ে আনতে হবে। যারা Bangalir Food Tradition চ্যানেলে নতুন, এই ভিডিওটা নতুন দেখছো, তারা অবশ্যই পুরনো ভিডিওগুলো দেখে নেবে। একদম ঘরোয়া পদ্ধতিতে আমাদের বাড়িতেই যে সমস্ত সামগ্রী থাকে সেই সমস্ত সামগ্রী দিয়েই আমরা cooking য়ের এপিসোডগুলো করে থাকি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নেওয়া হলো। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো যেগুলো প্যাকেটে কিনতে পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন, আবার বাড়িতে থাকলে সেগুলো ব্যবহার করতে পারেন। এবার পুনরায় মাখিয়ে নিতে হবে। যেহেতু ময়দা কম হয়ে গিয়েছিল তাই আবার সামান্য পরিমাণে ময়দা দিয়ে নেওয়া হলো। এবার পরিমাণ মতো জল ঢেলে দিন। দেখবেন বেশি পাতলা যেন না হয়ে যায় ব্যাটারটা।
আমরা এখানে একটা ডিম ব্যবহার করেছি। আপনাদের যতজন সদস্য ততজনের জন্য ডিম পরিমাণ মতো ভেঙে নেবেন। এরপর আবার মাখিয়ে নেওয়া হলো। এই মাখানো কমপ্লিট হয়ে গেলে একটা শুকনো কড়াইতে তেল ঢেলে তেলটা গরম করে নেবেন। তারপরে হাতা ভরে ভরে সুন্দরভাবে যেভাবে দেওয়া হচ্ছে সেইভাবে ব্যাটারটা দিয়ে বেশি মোটা যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, আবার বেশি পাতলাও করবেন না। এইভাবে পরোটার মতো আকার দিয়ে নিতে হবে, ঢেলে নিতে হবে এবং এই ঢালা কমপ্লিট হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে পাঁচ মিনিট মতো, স্লো থেকে মিডিয়াম আঁচে। পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে ঢেকে রাখার পর এই পরোটাটা উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর আবার পুনরায় পাঁচ মিনিট ঢেকে দিন, নাহলে পরে ভেতরটা কাঁচা কাঁচা হবে বেশি ভাজা না হলে। আবার যদি বেশি আঁচ দিয়ে দেন তাহলে পুড়ে যাবে, আবার ভেতরটা কাঁচা থেকে যাবে। দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে সেদ্ধ হওয়ার পর বা ভাজা হওয়ার পর এই পরোটাটা নামিয়ে নিন এবং সার্ভ করুন সসের সাথে। জিনিসটা খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। পরোটা নামানো হয়ে গেছে এবং সার্ভ করাও কমপ্লিট। খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।